আসসালামু আলাইকুম, আমি তুরজান ইসলাম জোয়া, চলে আসলাম জোয়া রান্নাঘরে নতুন আরও একটা রেসিপি নিয়ে। তো শীতকালে নিত্য নতুন পিঠা নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে পিঠার নাম পাটিসাপটা পিঠা। তো প্রথমে এখানে আমাদের ভেজানো পোলাও চালের গুঁড়া, এলাচ, নারকেল আর পানি দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। তারপর হচ্ছে একটা বোতলের ভিতরে ব্যাটারটা ঢুকিয়ে নিয়ে সবুজ ও লাল রঙের ফুড কালার দিয়ে সুন্দর একটা কালার করে নিয়েছি। এখন এই সাইডে আমার আম্মি ক্যারামেল বানিয়ে নিবে, কারণ এইটা একটু ভিন্ন ধরনের হবে। তো এখানে এখন আমরা ক্যারামেল বানিয়ে নিব। তো ক্যারামেল বানানোর হয়ে যাওয়ার পরেই এইখানে হচ্ছে একটু পানি দিয়ে দিব, আর হচ্ছে যে ব্যাটারটা আমরা রেখেছিলাম সে ব্যাটারটা আমরা হচ্ছে দিয়ে দিব এর ভিতরে। দিয়ে দেওয়ার পরে খুবই ভালোভাবে আমরা আস্তে আস্তে এটা নাড়িয়ে নিব। আর দিয়ে দিব হচ্ছে দুধ, তারপর লবণ, তারপর এটা একটা পুর বানিয়ে নিব। এখন হচ্ছে আমরা দিয়ে দিব ঘি। আমরা হচ্ছে মিষ্টি মহলের ঘি ব্যবহার করি, তো আমরা এখানে 1 চামচ ঘি দিয়ে দিব। তো এখন এটা দেওয়ার পর খুবই ভালোভাবে এখন এটা নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আপনারা এরকম নিত্য নতুন পিঠার ভিডিও পেতে এবং অসাধারণ স্বাদের খুবই অল্প সহজে তৈরি স্বাদের রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আপনাদের সুবিধার্থে। তারপরে হচ্ছে ভালোভাবে এই পুরটা আমরা করে নিয়েছি। এখন হচ্ছে আমরা একটা ফ্রাই প্যানে যে কালারগুলো করেছিলাম সে কালারগুলো দিয়ে দিলাম। তারপরে এখন আমাদের ব্যাটারটা দিয়ে দিব। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে এখন ঢাকনাটা উঠিয়ে আমরা এখন আমাদের যে পুরটা, সে পুরটা আমরা দিয়ে দিব। সে পুরটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে যেভাবে যেভাবে পাটিসাপটা ভাঁজ করে নেয় ঠিকই ওইভাবে ভাঁজ করে নিতে হবে। খুন্তি দিয়ে আমরা এভাবে ভাঁজ করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আর এই এক এক করে আমরা সব পিঠাগুলো এই যে বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিতরের পুরটা দেখেন কতটা সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।